ভালোবাসার মানুষ আজকে আপনার কাছ থেকে দূরে চলে গেছে, আপনি তাকে ফেরানোর জন্য বিভিন্ন রকম চেষ্টা করছেন, বিভিন্ন মানুষের কাছ থেকে পরামর্শ নিচ্ছেন, বিভিন্ন রকম ভিডিও দেখছেন। ভালো করে কথাটা শুনবেন, অবশ্যই আপনার উপকারে লাগবে। তার জন্যই আমি ভিডিওটা এনেছি বস, যাতে আপনার একটুখানি হলেও উপকারে লাগে। এই সিচুয়েশানে দেখুন, আপনি বিভিন্ন মানুষের কাছ থেকে পরামর্শ নিচ্ছেন, বিভিন্ন মানুষের ওপিনিয়ন শুনছেন, ডেলি রাশিফল দেখছেন, আপনার রাশি কি, আপনার কোন টাইমটা ভালো যাচ্ছে সেটা জানার জন্য, কবে আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড আপনার কাছে ফেরত আসবে সেটা নিয়ে, কবে ভালো সময় সেটা নিয়ে আপনি বিভিন্ন রকম ভিডিও দেখছেন, বিভিন্ন মানুষের কাছে পরামর্শ নিচ্ছেন তো বস। যদি নেন গোটা ভিডিওটা শুনুন, অবশ্যই আপনার কাজে লাগবে। সিরিয়াসলি বলছি, বিনা স্কিপ করে গোটা ভিডিওটা দেখুন, আপনি তাহলে বুঝতে পারবেন এই অতিরিক্ত পরামর্শটা আপনার লাইফে আপনার ক্ষেত্রে কি সমস্যা এনে দিচ্ছে। দেখুন, বিভিন্ন মানুষ বিভিন্ন রকমভাবে প্রেডিকশন করবে, বিভিন্ন রকম মানুষ বিভিন্ন রকমভাবে বলবে, তাদের ওপিনিয়নটা তারা বলবে। প্রত্যেকজনার ওপিনিয়ন যদি আপনি নিতে যান, আপনার মাথা কিন্তু ব্লাস্ট করবে বস, আপনার মাথা আর মাথা থাকবে না, সেইখানে আরও এনার্জেটিকলিভাবে আপনি ডাউনে চলে যাবেন। কেন বস? দেখুন, বিভিন্ন মানুষ বিভিন্ন রকম ওপিনিয়ন দেবে, কেউ খারাপও দিতে পারে, কেউ ভালোও দিতে পারে। খারাপ দিলে আপনি সেইটাকে নিয়ে চিন্তাভাবনা করতে থাকবেন, ভালো দিলে আপনি আবার সেটাকে নিয়ে চিন্তাভাবনা করতে থাকবেন। ওভারঅল বিভিন্ন রকম প্রেডিকশন করাচ্ছেন, প্রেডিকশন করাতে দিয়ে দেখছেন আপনার ভাইব্রেশনটা আপনি হারিয়ে ফেলছেন। সেটাই তো হচ্ছে বস, ভালোবাসার মানুষটা আর আপনার সাথে যেই সম্পর্কটা ছিল সেটা আপনি ভালো করে জানেন। এই সময়ে হ্যাঁ, আপনি একটা সঠিক গাইডেন্স নিতে পারেন যে এই সময় আপনি কি করবেন, কি রুলস ফলো করলে তাকে আপনি অ্যাট্রাক্ট করতে পারবেন বা কাছে আনতে পারবেন। তার জন্য আপনাকে রিভার্স psychology ফলো করতে হবে, তার জন্য আপনাকে nocontact রুলসটাকে nocontact রুলসের মতো করে ফলো করতে হবে, আর ভালোবাসার মানুষের প্রতি বিশ্বাস রাখতে হবে। এই তিনটে যদি আপনি করে নেন, সিরিয়াসলি বস, এই তিনটে যদি আপনি করে নিতে পারেন, আপনাকে কোনো রকম কিছু করতে হবে না। হ্যাঁ, আপনি এই সময়ে ঠিক থাকতে পারছেন না, একটা খুব টাফ ডিফিকাল্ট কন্ডিশন আপনার মধ্যে আসছে, কারণ আপনার সেই ভালোবাসার মানুষ, সেই কাছের বন্ধুটা আপনার কাছ থেকে আজকে অনেক দূরে চলে গেছে, সে আপনাকে গুরুত্ব দিচ্ছে না। হ্যাঁ, এই সিচুয়েশনে আপনি ঠিক থাকতে পারবেন না, যে কেউ মানুষ ঠিক থাকতে পারে না। আমি এটা আগেও বলেছি, যে কেউ মানুষ, শুধু আপনি না বস, যে কেউ মানুষ এই সিচুয়েশনে ঠিক থাকতে পারে না। তো আপনিও ঠিক থাকতে পারছেন না। হ্যাঁ, তার জন্য মেডিটেশন করুন। তার সাথে যোগাযোগ হচ্ছে না, তাকে আপনি ডাইরেক্টলিভাবে ফোন করতে পারছেন না, যেহেতু nocontact রুলস ফলো করছেন, তাহলে আপনি কি করবেন? আপনার মনের ভাইব্রেশনটাকে, আমি প্রত্যেক দিন বলি, universe এর কাছে manifest এর মাধ্যমে আপনার মনের ভাইব্রেশনটাকে তার কাছে পাঠান। মিরাক্কেল একদিনে হয় না, এটা নিয়েও আমার একটা ভিডিও আছে। মিরাক্কেল হবে, একদিন হবে, সেই মিরাক্কেলের পারফেক্ট দিনেই মিরাক্কেল হবে। কিন্তু তার জন্য আপনাকে আপনার মতো করে চেষ্টা করতে হবে, চেষ্টাটাকে চালিয়ে যেতে হবে। তার জন্য বিভিন্ন মানুষের কাছ থেকে পরামর্শ নিয়ে বিভিন্ন রকম কারণ আপনার মাথার মধ্যে আসছে পজিটিভ নেগেটিভ করে আপনি গুলিয়ে ফেলছেন, দিয়ে কি করছেন, দিয়ে আপনি যতটা সাকসেসের দিকে যাচ্ছেন সেখান থেকে আবার পিছিয়ে যাচ্ছেন। আমার রিকোয়েস্ট রইল আপনার জন্য বস, আপনি যদি প্রকৃতপক্ষে আপনার সেই মনের মানুষটাকে, আপনার ভালোবাসার মানুষটাকে আপনার কাছে ফিরে পেতে চান, অতিরিক্ত পরামর্শ নিয়ে নিজেকে গুলিয়ে ফেলবেন না। পরামর্শ নিন যতটুকু কাজে লাগার, যে যেরকমভাবে বলছে বলুক, আপনাকে একটা জিস্ট সেখান থেকে খুঁজে বার করে নিতে হবে যে এই সিচুয়েশনে কি কমন ফ্যাক্ট আসছে, কি কমন জিনিস আসছে, সেই রুলসগুলো অনুযায়ী আপনাকে চলতে হবে। বিভিন্ন মানুষ বিভিন্ন রকমভাবে বলবে বস, সেইটাকে নিয়ে নিজেকে গুলিয়ে ফেললে চলবে না বস। সিরিয়াসলি বলছি, আমার নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, psychology অনুযায়ী যেটা হয় সেটা বলছি বস। এই সময় আপনাকে এই যেই তিনটে স্টেপ বললাম, এই তিনটে স্টেপ অবশ্যই আপনাকে ফলো করতেই হবে বস। দেখবেন আপনি যদি প্রপার ফলো করতে পারেন অবশ্যই আপনি কাজ পাবেন বস, অবশ্যই আপনার উপকারে লাগবে, আপনার relationship টাকে ঠিক করার জন্য অবশ্যই আপনি উপকার পাবেন বস। আমার সাথে যুক্ত থাকুন, অবশ্যই আপনাকে এই সময় মোটিভেট করার জন্য বা এই সিচুয়েশানে অরিজিনালি হয় কি এরকম টিপস আমি আনতে থাকবো। প্লিজ একদম ওভার থিঙ্কিংয়ে যাবেন না, যে যেরকম বলছে, যে যেরকম প্রেডিকশন করছে করুক, তাতে আপনি নেগেটিভিটিটাকে ক্যাচ করবেন না, সব energy টাকে আপনি নিয়ে নেবেন না। আপনার সিচুয়েশানটা যেরকম আপনি আপনার মতো করে চলুন। আপনার যেটা হচ্ছে আপনার প্রিয় মানুষটাকে ফিরে পেতে লাগবে, এইটা আপনার মনের মধ্যে সবসময় চলছে। হ্যাঁ বস, যারা প্রকৃত ভালোবাসে তাদের মধ্যে এই ফিলিংসটা আসে, breakup এর পর আমার প্রিয় মানুষটাকে আমাকে ফিরে পেতে লাগবে, কিভাবে আমি তার কাছে আবার ফিরে যাব সেই আগের দিনের মতো করে। তো এর জন্য অতিরিক্ত কিছু করতে হবে না, মনটাকে শক্ত করে না এই তিনটে স্টেপকে ফলো করুন, দেখবেন অবশ্যই আপনি উপকার পাচ্ছেন বস। প্লিজ ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি থাকুন, হাসি মুখ নিয়ে থাকবেন বস। প্রত্যেক দিনের মতো universe কে আমি প্রে করছি আপনাদের এই খারাপ সিচুয়েশানটা যেন খুব তাড়াতাড়ি চলে যায় এবং এই সিচুয়েশানে আপনারা হ্যাপি থাকতে পারেন। হ্যাপি থাকলেই বস অবশ্যই আপনি ভালো করে manifest করতে পারবেন। নমস্কার বস।